নমস্কার, শুভ সন্ধ্যা। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি সোশ্যাল বাংলার সন্ধ্যার লাইভে। আপনাদের সাথে রয়েছি আমি সুজাতা। কিছুক্ষণ আগেই রাজ্যে এসে উপস্থিত হয়েছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং ওনাকে স্বাগত জানানোর জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্যসভা এবং লোকসভার সাংসদরা এবং তার পাশাপাশি কেন্দ্রীয় ক্যাবিনেটের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার উপস্থিত ছিলেন এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে তারা স্বাগত জানিয়েছেন ত্রিপুরায়। রাজ্যে এবার অমিত শাহের যে সফরটা রয়েছে সেটা 20 থেকে 22 পর্যন্ত, অর্থাৎ 3 দিনের একটা সফর, যার মধ্যে আগামীকাল রয়েছে উত্তর পূর্বাঞ্চল কাউন্সিলের প্ল্যানারি মিটিং এবং সেই মিটিংয়ে আপনারা জানেন যে ত্রিপুরা সহ মোট 8 পার্বত্য রাজ্য, উত্তর পূর্বাঞ্চলের যে রাজ্য রয়েছে মণিপুর, মিজোরাম, মেঘালয়, আসাম, অরুণাচল প্রদেশ, সিকিম এবং নাগাল্যান্ড এবং ত্রিপুরা তো অবশ্যই রয়েছে। এই রাজ্যের মুখ্যমন্ত্রীরা এবং তার পাশাপাশি সেখানে রাজ্যের সেই নির্দিষ্ট রাজ্যের যারা রাজ্যপালরা রয়েছেন তারা এই প্ল্যানারি বৈঠকে অংশগ্রহণ করতে চলেছেন। এবং এই প্ল্যানারি বৈঠকটা তো অনুষ্ঠিত হচ্ছে, তার পাশাপাশি অমিত শাহের আরো বেশ কিছু কর্মসূচি থাকছে, যার মধ্যে একটা দলীয় কর্মসূচি থাকছে এবং সেই দলীয় কর্মসূচিতে প্রদেশ বিজেপির কার্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন তিনি এবং দলীয় কার্যালয়ে তিনি যেহেতু যাবেন অবশ্যই দলীয় নেতৃত্বদের সাথেও একটা বৈঠক হবে, রাজনৈতিক স্তরেও একটা বৈঠক হচ্ছে। এবং তারই কারণে আমরা আজকের যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি যে রাজ্যে অমিত শাহের আসা এবং তারপর যে খবর রয়েছে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সাথে আলাদা করে বৈঠক হতে পারে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। আপনারা জানেন যে অমিত শাহকে স্বাগত জানানোর জন্য সেখানে পূর্ব ত্রিপুরা আসনের যিনি সাংসদ রয়েছেন কৃতি সিং দেববর্মা উনি উপস্থিত ছিলেন, পশ্চিম ত্রিপুরা আসনের সাংসদ বিপ্লব কুমার দেব উপস্থিত ছিলেন। এবার যদি আমরা একদিকে দেখতে পাচ্ছি যে নর্থ ইস্টার্ন কাউন্সিলের বৈঠক এবং সেই বৈঠকে অমিত শাহ থাকছেন, তিনি সেখানে এই বৈঠকে অংশগ্রহণ করতে যাচ্ছেন। তার পাশাপাশি যেহেতু রাজ্য সরকারের বর্তমান কি অবস্থা রয়েছে সে বিষয়গুলি নিয়ে এবং বিশেষ করে বিজেপির আভ্যন্তরীণ বিষয়গুলি নিয়েও হয়তো বা বৈঠক হতে পারে অমিত শাহের সাথে বিজেপি নেতৃত্বদের, যেখানে রাজ্যসভার সাংসদ অর্থাৎ যিনি প্রদেশ বিজেপির সভাপতি রয়েছেন রাজীব ভট্টাচার্য, তিনিও এই বৈঠকে সামিল থাকবেন। এটা তো হচ্ছে দলীয় কর্মসূচি, অর্থাৎ অমিত শাহের পক্ষ থেকে বিজেপি দলের দলীয় যে কর্মসূচি থাকছে, নতুন প্রদেশ বিজেপির যে ভবন, সেই ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপনের যে বিষয়টা রয়েছে। কিন্তু এখানে আরো একটি নাম উঠে আসছে, যে নাম থাকতে পারে এই তালিকায় এবং যার সাথে দেখা হতে পারে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের, তিনি বৈঠক করতে পারেন তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সাথে। এবার এই বিষয়টা কেন উঠছে, সামনে আসছে, তার কারণ আপনারা দেখতে পাচ্ছেন বিগত বেশ কিছুদিন ধরে চুক্তি হয়ে যাওয়ার বেশ একটা সময়, টানা বেশ একটা সময়, সে তার মধ্যে লোকসভা নির্বাচনও ছিল, টানা সময় আমরা দেখতে পেয়েছি যে তিপ্রা মথা অনেকটা চুপ ছিল। তিপ্রা মথার পক্ষ থেকে কোনো দাবিদাওয়া উত্থাপন করা হচ্ছিল না, তারা শাসক দল হিসাবেই কাজ করছিল। এবং আমরা দেখলাম কিছুদিন আগ থেকে প্রদ্যুৎ কিশোর দেববর্মন হঠাৎ করেই বেশ একটা সক্রিয় ভূমিকা পালন করতে শুরু করলেন এবং যেটা বিজেপির বিরুদ্ধে আমরা দেখতে পেলাম যে তিনি বারবার সামাজিক মাধ্যমে এসে কিংবা সংবাদ মাধ্যমের সামনে এসে তিনি বারবার এটা বলছিলেন যে অনেক দিন পেরিয়ে গেছে, কেন কেন্দ্রীয় সরকার তাদের যে ত্রিপাক্ষিক চুক্তি হয়েছে ভারত সরকার, ত্রিপুরা সরকার এবং তিপ্রা মথাই রাজনৈতিক দলের মধ্যে, এই চুক্তির বিষয় নিয়ে কেন কেন্দ্রীয় সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করছে না, কেন কোনো মিটিং অনুষ্ঠিত হচ্ছে না, এই বিষয়গুলি নিয়ে কিন্তু একটা চাপ আমরা দেখতে পাই যে কিছুদিন আগে প্রদ্যুৎ কিশোর দেববর্মন দিতে শুরু করেন এবং সেটাও খানিকটা সময়ের জন্যই ছিল। হঠাৎ করে আমরা দেখতে পেলাম যে এই চাপের মুখে পড়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে বৈঠক করতে চলে যান প্রদ্যুৎ কিশোর দেববর্মন, যদিও বা সেখানে সাথে ছিলেন পূর্ব ত্রিপুরা আসনের সাংসদ কৃতি সিং দেববর্মা। বর্তমানে এডিসি এলাকায় আমরা যদি দেখি তাহলে সেই জায়গাগুলিতে পূর্ব ত্রিপুরা আসনের যিনি সাংসদ রয়েছেন কৃতি সিং দেববর্মা, উনি এবং প্রদ্যুৎ কিশোর দেববর্মা তিপ্রা মথার সুপ্রিমো, ওনারা দুজন একসাথে কাজ করবেন বলে সামাজিক মাধ্যমে এই দাবিগুলি তিনি তুলে ধরেছিলেন যে অমিত শাহের সাথে তাদের বৈঠক হয়েছে, আর যে বিষয়গুলি নিয়ে বৈঠক হয়েছে সেটাও তারা উত্থাপন করেছিলেন। তাদের বক্তব্য অনুযায়ী কৃতি সিং দেববর্মার সাথে এবং প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সাথে অমিত শাহের বৈঠক হয়েছে এডিসি এলাকার উন্নয়নের জন্য এবং এই এডিসি এলাকাতে কিভাবে সেখানে ডেভেলপমেন্ট করা যাবে, উন্নয়নের কাজ হবে, সেই বিষয়গুলি নিয়ে নাকি তারা কথা বলেছেন। কিন্তু এই দাবি দাওয়াগুলি ছাড়াও তিপ্রা মথার আরো বেশ কিছু দাবি আমরা দেখতে পাচ্ছি যেটা সামনে উঠে আসছে। তার মধ্যে আগামী বিধানসভা নির্বাচন আসার আগে ত্রিপুরা রাজ্যে এসটি সংরক্ষিত যে আসন রয়েছে, যার বর্তমান সংখ্যা হচ্ছে 20, এই এসটি সংরক্ষিত আসন আরো 5টা বৃদ্ধি করার দাবি ছিল এবং মোট সংরক্ষিত আসন 26টি করার দাবি উঠেছে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের পক্ষ থেকে, যার মধ্যে 5টি এসটি সংরক্ষিত আসন এবং একটা মণিপুরী জাতি সমাজের জন্য যাতে রাখা হয় তার একটা নতুন এজেন্ডা আমরা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের মুখ থেকে শুনতে পেলাম। তার পাশাপাশি বর্তমানে রাজ্য সরকারে বিজেপি, আইপিএফটি এবং মথা এই তিন দলের সরকার রয়েছে। আইপিএফটি সাংগঠনিক দিক থেকে দুর্বল হলেও তিপ্রা মথার কাছে একটা সংখ্যা রয়েছে, 13 জন বিধায়ক, তার পাশাপাশি এডিসি প্রশাসন তাদের কাছে রয়েছে।
এবং এডিসি প্রশাসনে তারা আইপিএফটির বিরুদ্ধে লড়াই করেছিল, বিজেপির বিরুদ্ধে লড়াই করে তারা জয়ী হয়েছিল। এখন বিজেপির বিরুদ্ধে একটা সুর চড়তে আমরা দেখছি এডিসি এলাকাগুলিতে। তার কারণ সামনে যে ভিলেজ কাউন্সিল নির্বাচন রয়েছে, সেই ভিলেজ কাউন্সিল নির্বাচনকে সামনে রেখে প্রদ্যুৎ কিশোর দেববর্মন হয়তোবা বিজেপিকে ব্যাকফুটে রাখার চেষ্টা করছেন। অর্থাৎ বিধানসভা নির্বাচন বলি বা লোকসভা নির্বাচন বলি, সেখানে বিজেপির চেহারা, বিজেপির চিহ্ন বা বিজেপির এজেন্ডা প্রচারের মাধ্যম ছিল। তার কারণেই পূর্ব ত্রিপুরা আসন থেকে বিজেপির চিহ্নেই প্রার্থী হয়েছিলেন ওনার বোন কৃতি সিং দেববর্মা। এখন হয়তো বা তার উল্টো বিষয় দেখা যেতে পারে। এই যে এডিসি এলাকাগুলি রয়েছে, সেই এডিসি এলাকাগুলিতে যে ভিলেজ কমিটির নির্বাচন হবে, সেখানে যে কটি আসন রয়েছে তার মধ্যে শুরু থেকেই যখন নির্বাচন শুরু হবে তার আশঙ্কা করা হচ্ছিল, তখন থেকেই কিন্তু বিজেপি, আইপিএফটি এবং মথার মধ্যে এই সিট ভাগাভাগির বিষয় নিয়ে একটা দ্বন্দ্ব শুরু হয়। এবং এখন এই দ্বন্দ্বর বিষয় নিয়ে হয়তো মথা সেখানে বেশিরভাগ আসন দাবি করছে এবং বিজেপিও বর্তমানে বুঝতে পারছে যে তিপ্রা মথার কাছে 2023-এর নির্বাচনে একটা সংখ্যা থাকলেও এই যে আঞ্চলিক নির্বাচনগুলি রয়েছে বা এডিসির যে নির্বাচনটা রয়েছে, সেই নির্বাচনে হয়তোবা তিপ্রা মথার বিকল্প হিসাবে মানুষ বিজেপিকে বেছে নেওয়ার চেষ্টা করবে, যেহেতু এটা জাতীয় দল, অর্থাৎ আঞ্চলিক দলকে বেছে না নিয়ে, যেহেতু মথা বর্তমানে বিরোধী রাজনৈতিক দলে নেই বা বিরোধী দলের কাজ করছে না, মথা বিজেপির সাথেই শাসক দল হিসাবে কাজ করছে, তাহলে সেই আঞ্চলিক দলকে মানুষ ভোট কেন দেবে? তিপ্রা মথাকে ভোট দেওয়া মানেই বিজেপিকে ভোট দেওয়া বা বিজেপিকে সমর্থন করা। তো সেটা সরাসরিভাবেই সেই কর্মী সমর্থকরা করতে পারে বা ভোটাররা করতে পারে। যে ভোট ব্যাংক তৈরি করেছে প্রদ্যুৎ কিশোর দেববর্মন, সেই ভোট ব্যাংক তিপ্রা মথাকে পছন্দ না করে সেখানে সরাসরি জাতীয় একটি দল বিজেপিকে পছন্দ করতে শুরু করেছে। হয়তোবা এই বিষয়টা বুঝতে পেরে প্রদ্যুৎ কিশোর দেববর্মন বাইরে থেকে একটা চাপ দেওয়ার চেষ্টা করছেন রাজ্য সরকারকে এবং কেন্দ্রীয় সরকারকে, এবং যার কারণে প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে শাসক দলের মধ্যে রাখতে, প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে বিজেপির আয়ত্তে রাখার জন্যে হয়তোবা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ত্রিপুরাতে আসার পর যে কটা দিনের সফর রয়েছে, যার মধ্যে তিনি আমবাসাতেও যাবেন, আমবাসাতে অনুষ্ঠান রয়েছে এবং সেই আমবাসাতে ব্রু শরণার্থীদের সাথে দেখা করার কথা রয়েছে এবং আমবাসা যে এলাকায় তিনি যাবেন সেখানে ঠিক কি কি কর্মসূচি রয়েছে সেটা তো পরবর্তী সময় দেখা যাবে। এবং সেখানে প্রদ্যুৎ কিশোর দেববর্মনেরও কি উপস্থিতি থাকবে? তার কারণ আসন্ন এডিসি নির্বাচন কিংবা ব্রু শরণার্থীর বিষয়গুলি কিংবা বর্তমানে যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, যেখানে উত্তর পূর্বাঞ্চলকে একটা অন্য মাত্রায় নিয়ে যাওয়ার চেষ্টা চলছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে, সেখানে আমবাসাতে কি পরিকল্পনা নিয়ে সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী যাচ্ছেন এবং তাতে স্বরাষ্ট্রমন্ত্রীর পাশাপাশি অর্থাৎ অমিত শাহের পাশাপাশি রাজ্যের বিজেপির নেতৃত্বদের পাশাপাশি তাহলে কি লিড করতে দেখা যেতে পারে প্রদ্যুৎ কিশোর দেববর্মনকেও বা মথার নেতৃত্বদের বা বিধায়কদেরকেও, সেটা দেখার বিষয় রয়েছে। এবং তার কারণে আমরা মনে করছি যে হয়তো বা এই যে অমিত শাহের রাজ্য সফর রয়েছে, সেই অমিত শাহের রাজ্য সফরে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সাথে বৈঠকের একটা প্রবল সম্ভাবনা রয়েছে। এবং এই বৈঠকের মূল কারণ হতে পারে এক, এডিসিতে আসন্ন ভিলেজ কমিটির নির্বাচনে বিজেপি এবং মথা কিভাবে তাদের আসন বন্টন করবে। দুই, প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে বা তার দলকে অর্থাৎ তিপ্রামথাকে হাতে রাখার জন্য বা বিজেপির সাথে রাখার জন্য আর কি কি শর্ত যেটা তিপ্রামথা তুলে ধরবে। তিন, স্বরাষ্ট্র দপ্তর বা ভারত সরকার, ত্রিপুরা সরকার এবং মথার মধ্যে যে চুক্তি হয়েছে সেই চুক্তির কাজ কতদূর এগিয়েছে, তার কারণ এই প্রশ্নটা সেই এলাকার মানুষ হয়তো প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে বারবার করছে, হয়তো মথার কর্মীরা, নেতৃত্বরা, বিধায়করা বারবার প্রদ্যুৎ কিশোর দেববর্মনকেই প্রশ্ন করছেন যে এই চুক্তি কেন হয়েছে, এই চুক্তি হওয়ার পর যে কটা সময় কেটে গেছে, কি লাভ হয়েছে জনজাতি অংশের মানুষদের। তো এই প্রশ্নের সম্মুখীন বারবার হতে হচ্ছে। আবার যখন ভিলেজ কাউন্সিলের নির্বাচনের জন্য তিপ্রামথার প্রার্থীরা তারা মানুষের দরজায় দরজায় যাবে ভোট চাওয়ার জন্য, তখনও এই প্রশ্নটাই ভেসে আসবে যে কোথায় গ্রেটার তিপ্রাল্যান্ড, কোথায় ইন্টারলোকেটর, কোথায় ডিরেক্ট ফান্ডিং, কোথায় চুক্তির কাজ হয়েছে, কি কি ফেসিলিটি বা কি কি পরিষেবা তারা পেয়েছে। তো তার কারণেই রাজ্যে অমিত শাহ আসার পর প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সাথে বৈঠকের যে প্রবল সম্ভাবনা তা ঠিক কতদূর পর্যন্ত যায় সেটাও দেখার রয়েছে। এবং তাদের পক্ষ থেকে এই পুরো যে অনুষ্ঠানগুলি রয়েছে, আমবাসাতে যে অনুষ্ঠান রয়েছে অমিত শাহের, যেখানে পুরো এডিসি এলাকাতে অনুষ্ঠান থাকছে, সেখানে প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে এক মঞ্চে দেখা যেতে পারে কিনা সেটাও দেখার বিষয় রয়েছে। এবং তিপ্রামথাকে খুশি করতে গিয়ে কোথাও না কোথাও আমরা দেখতে পাচ্ছি আরো বেশ কিছু ছোট ছোট রাজনৈতিক আঞ্চলিক দল যেটা পাহাড়ি এলাকায়, পার্বত্য অঞ্চলে বেড়ে উঠেছে, তার মধ্যে state Democratic front SDF নামে একটি নতুন দল প্রতিষ্ঠিত হয়েছে, আপনারা জানেন। এবং তারা কিন্তু এখন প্রদ্যুৎ কিশোরের বিরুদ্ধে তারা এখন তাদের পার্টির এজেন্ডা দিয়ে শুরু করেছেন যে তারাই প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে ভরসা করে তাদের পাশে ছিল, কিন্তু বর্তমানে প্রদ্যুৎ কিশোর দেববর্মন জনজাতিদের হয়ে কাজ করছেন না, তাদের ঠকিয়েছেন, যার কারণে তারা নতুন একটি দল তৈরি করতে বাধ্য হয়েছেন। আবার আইপিএফটিকেও আমরা দেখলাম আলাদাভাবে তাদের সংগঠন মজবুত করতে। তো দেখার বিষয় যে তিপ্রামথার সাথে বিজেপির যেই সম্বন্ধ, তার কারণে অন্য ছোট ছোট আঞ্চলিক দল তবে কি যে ভোট ব্যাংক রয়েছে জনজাতিদের, সেটা অনেকটা ভাগে ভাগ হয়ে যায় এবং আইপিএফটির তাতে করে কি প্রতিক্রিয়া থাকে, তারা আগামী দিনে বিজেপির সাথে লড়াই করবে নাকি মথাকে সমর্থন করবে, সেটাও দেখার বিষয় রয়েছে। আপনাদের এই বিষয় নিয়ে কি মতামত রয়েছে অবশ্যই আমাদের জানাবেন কমেন্ট সেকশনের মাধ্যমে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছে আমাদের বিস্তারিত আলোচনা থেকে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য অবশ্যই চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।